নমস্কার, সবাই ভালো আছেন? তা আবার বিগত সপ্তাহের মতো আজকেও চলে এসেছি ঠিক দুপুরবেলায় ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা তো সবসময় আমাদের সঙ্গে আছেন এবং থাকবেন। আজকে কিন্তু কিছু এক্সক্লুসিভ বেনারসি এবং কিছু আনকমন নতুনত্ব শাড়িগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলো আপনারা দেখুন, খুব ভালো লাগবে। যারা বাড়িতে বসে দেখছেন আপনারা তো দেখতেই পাবেন, কিন্তু আমরা যে ঝলকগুলো দেখাই শুধু বাড়িতে বসলে দেখলে কিন্তু হবে না, তার জন্য কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু আমাদের নিমতৌড়ি ঠিক কালী মন্দিরের ঠিক পাশেই, পায়ে হাঁটা 2 মিনিটের পর নিমতৌড়ি বাস স্টপেজ থেকে আমাদের পাশেই কালী মন্দির, উল্টো দিকে রেজিস্ট্রি অফিস। তাহলে কোনো অসুবিধা হবে না, আপনার চোখ বন্ধ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, 7 দিনই খোলা এবং রবিবারও খোলা থাকে। আপনারা হয়তো ভাবেন যে রবিবার বন্ধ, কিন্তু আমাদের 7 দিনই খোলা। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত যে কোনো সময় এলে কিন্তু আমাদের কাছে এই পরিষেবা কিন্তু পাবেন আপনারা। আমরা সবসময় আপনারা অধীর আগ্রহের জন্য আপনাদের জন্য অপেক্ষা করে আছি। তাহলে আর কথা বেশি বাড়াবো না, আজকে কিন্তু শাড়িতেই চলে যাব। আজকে যে প্রথম শাড়িটা দেখাবো সেটা হচ্ছে একটা মঙ্গল বেনারসি। মঙ্গল বেনারসি মানে একটা বিয়ের একটা শুভ কাজে সবাই চায় একটা ভালো সুন্দর একটা লাল টুকটুকে বেনারসি পরার, সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে দেখাবো। যে বেনারসিটা দেখাবো এটা কিন্তু এর আগে কখনো আপনারা দেখেননি বা আমরাও দেখাইনি। শাড়িটা দেখুন কেমন দেখতে, এটা হচ্ছে পুরো রেড কালারের উপর একটা মঙ্গল বেনারসি। শাড়িটার লুকটা একদম অন্য রকমের। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরো পাল্লু, এটা সেলফ আঁচলের উপর একদম। এখন সেলফের যেহেতু একটা ট্রেন্ড, আপনারা হয়তো ফলো করবেন, যেগুলো আপনার সানন্দা বা আনন্দলোকে যেগুলো আপনার যে ধরনের বেনারসিগুলো আপনাদের দেখায়, আমরা ঠিক সেই ধরনের বেনারসিগুলো কিন্তু আপনাদের নিমতৌড়ি শোরুম থেকে তুলে ধরছি। এই যে বেনারসিটা দেখুন, এটা পুরো অল ওভার বডিতে একটা ছোট্ট করে একটা ডিজাইন আছে, তার সঙ্গে একটা বড় একটা মোটিভের কাজ আছে। পুরো ওভারঅল একদম আঁচল থেকে একদম কোমর পর্যন্ত সমান কাজ আছে এবং সমান উইভিংয়ে কাজ করা। এ দেখুন ছোট্ট করে এগুলো খুব সূক্ষ্ম কাজ আছে, যেগুলো আপনাদেরকে ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং পাটটাও খুব ছোটোর ওপরে, খুব সুন্দর দেখতে একদম, উইথ ব্লাউজ পিস সমেত। এটা হচ্ছে আপনার আঁচল, ব্লাউজ পিস তো আমাদের প্রত্যেকটা শাড়িতেই আছে, সুন্দর দেখতে হবে। হাতে পিঠে কাজ করে দেখুন, ব্লাউজের কাজটা দেখুন কত সুন্দর দেখতে, দেখুন কত সুন্দর একদম, পুরো হাতে এবং পিঠে দুটোতেই কাজ পড়বে এবং খুব সফট। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখন সবাই এসে খুঁজছে যে লাইট ওয়েটের উপর, এবং আমাদের প্রত্যেকটা বেনারসি কিন্তু খুব লাইট ওয়েট, যাদের ক্যারি করা খুবই সুবিধে এবং যেমন খুশি, এবং শুধু বিয়ে নয়, বিয়ে ছাড়াও আদার যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনি ভালোভাবে পরে যেতে পারবেন। যে বেনারসি হলে খুব ভারী, পরতে গেলে লোকের খুব সমস্যা, কিন্তু সেই ধরনের বেনারসি কিন্তু এখন আমরা রাখিও না। আর এখন সব সফটের ওপর, একদম পিওর লুকের ওপর একদম, যদিও এটা হচ্ছে আপনার সেমির ওপরে আছে, কিন্তু দেখলে আপনার মনে হবে পিওর। দামটার রেঞ্জটা আপনাদের সাধ্যের মধ্যে, মানে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। এই যে বেনারসিটা দেখাচ্ছি আপনাকে, এই যে রেঞ্জটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনাকে কি রেঞ্জের কি ধরনের বেনারসিটা আমি দেখালাম। এটার রেঞ্জ পড়বে আপনার মাত্র 6995 টাকা, 6995। আমাদের আদি ঢাকেশ্বরী আমাদের নিজস্ব একদম ট্যাগ লাগানোই আছে এবং কম্পিউটারের দাম ফেলাই আছে, কোনো অসুবিধা নেই। আপনারা চোখ বন্ধ করে কিন্তু আপনারা দেখে কিনে নিতে পারবেন।
তার জন্য তো আসতেই হবে আমাদের শোরুম। আমি তো আগেই বলেছি আমাদের 7 দিনই খোলা থাকে, রবিবার থেকে আপনার সোমবার পর্যন্ত রেগুলারই খোলা। এরপরে তো আরও বেনারসি দেখাবো, যেগুলো রিসেপশন পারপাসের জন্য, সেগুলো তো দেখাবোই। রেড কালারটা আজকে 1 নম্বর বেনারসি দিয়ে আজকে শুরু করলাম।